বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি মজাদার magic নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে টাকা ছাপানো মেশিন। হ্যাঁ, যেটা শুনতেছেন সেটাই। আমার হাতে যেটা দেখতেছো এটা হচ্ছে টাকা ছাপানো মেশিন। আমি কাগজ দিয়ে টাকা ছাপিয়ে তোমাদের দেখাবো। আমার হাতে কিছু কাগজ আছে, টাকার মাপেই কাটা হয়েছে। এই কাগজগুলো আমি এই আমার বানানো প্রিন্টারের মধ্য দিয়ে এই কাগজটা প্রবেশ করাবো আর অন্য সাইড দিয়ে টাকা হয়ে বের হবে। এটাই হচ্ছে আমার আজকের magic. একটু ভালো করে দেখার চেষ্টা করো দর্শক, খুবই খুবই চমৎকার একটা magic. তাহলে একটু ফলো করো আমার হাতের দিকে। আমি যখন অন্য সাইড দিয়ে কাগজ ঢুকালাম মেশিনের ভিতরে, আর অন্য সাইড দিয়ে প্রিন্টারের প্রিন্টারের মতোই
Audio Jungle.
কাগজটি টাকায় রূপান্তরিত হলো। এটাই হচ্ছে আমার আজকের magic.
Audio Jungle.
তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো যে আমি কিভাবে কাগজ দিয়ে টাকা তৈরি করে দেখাচ্ছি। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে তোমরা ক্লিয়ারলি দেখতে পারো। আর ভিডিওর শেষে আমি অবশ্যই টিউটোরিয়ালটা দেখিয়ে দেব যে কিভাবে আমি এই মেশিনটি তৈরি করলাম। তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো যাতে তোমরা ভিডিওটি শিখতে পারো। তাহলে ফলো করো, আমি এক সাইড দিয়ে কাগজ দিচ্ছি আর অন্য সাইড দিয়ে টাকা ছাপা হয়ে বের হচ্ছে। খুবই চমৎকার একটা ভিডিও, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আশা করি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। আর এই মেশিনটি তোমরা ঘরে বসেই তৈরি করতে পারবে এবং কি এবং কিভাবে এটা তৈরি করবে এই টিউটোরিয়ালটা আমি একটু পরেই তোমাদের সামনে আমি দেখাবো। আমি আরেকটা টাকা তৈরি করে নিচ্ছি, তারপরে আমি টিউটোরিয়ালটা দেখাবো। দেখো আমি কাগজটা কিভাবে প্রবেশ করতেছি এবং কিভাবে ঘোরাচ্ছি এবং অন্য সাইড দিয়ে কিভাবে টাকাটা বের হচ্ছে। এটাই হচ্ছে আমার আজকের কৌশল। আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, সব সকল সাইডে দেখাচ্ছি আমি। এই magic টি ঘরে বসে সবাই তৈরি করতে পারবা। এটা খুব ইন্টারেস্টিং এবং খুবই সহজ একটা magic. তাহলে চলুন, তাহলে চলো বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে কাগজ দিয়ে টাকা তৈরি করবা। আমি আর টাকা তৈরি করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এভাবে তোমরা অনেক অনেক টাকা ছাপাতে পারবা। তাহলে চলো শুরু করি টিউটোরিয়াল। আমার হাতে কিছু কলমের খাপ আছে, এটা হচ্ছিল কলমের খাপ, আর তোমরা যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারো। আমি কলমের খাপ দিয়ে তৈরি করে দেখাচ্ছি টাকা ছাপানো মেশিন কিভাবে তৈরি করতে হয়। আমি খাপ থেকে কলম কলমগুলো বের করে ফেললাম, শুধু খাপ রাখলাম হাতে। আমি এই খাপটাকে মোটা খাপটা নিচে দিলাম, ছোট খাপটা উপরে আমার দাঁড়া করাতে হবে। সেই কারণে সেজন্য আমি নিচের খাপটাকে ওই ছোট খাপের মাপ নিয়ে ছিদ্র করে নিলাম, যাতে আমার এই খাপটা ভিতরে প্রবেশ করে। আমি চাকুর সাহায্যে এটা কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা একটু ভালো করে ফলো করো যাতে শিখতে পারো। এটা খুবই চমৎকার এবং মজাদার একটা ভিডিও। আমি এক পাশে আমি এটাকে ঢুকিয়ে দিলাম। সেম অপোজিট সাইডেও একইভাবে ছিদ্র করে আর একটা কলমের খাপ এই পাশে দাঁড়া করাতে হবে। কলমের খাপ ছাড়া যে কোনো কিছু তোমরা দিতে পারো, শুধু যে কলমের খাপ দিতে হবে সেটা নয়, তোমরা যেভাবে যে কোনো কিছু দিতে পারো। আমি কলমের খাপ দিয়ে দেখাচ্ছি। আমি তিনটা কলম নিলাম, কলমের লিপ কটা আমি কেটে ফেললাম। দেখো দর্শক, আমি কিন্তু তিনটা কলমেরই লিপ কেটে ফেলেছি। এবার এই কলমটাকে মাঝখান থেকে দুই টুকরো করে ফেলবো। আমি দুই টুকরো করে নিলাম। এবার এখানে আমি একটু বাঁকা করব যাতে হ্যান্ডেলের মতো হয়, যাতে আমার ঘোরাতে সুবিধা হয়। এই কারণে আমি এই একটা কলমের একটা সাইড আমি বাঁকা করে নিলাম, এল এলের মতো করে নিলাম। দুটো কলমই আমার এলের মতো করতে হবে। আমি দুটো দুটো কলম দুটো কলমের টুকরোকেই আমি এলের মতো করে নিলাম। এবার এই কলমটাকে আমার আরেকটা কলমের সাথে জয়েন্ট করতে হবে। এই জন্য আমি মোমবাতি জ্বালিয়ে মোমের আগুন দিয়ে পুড়িয়ে আমি এক সাইডে লাগিয়ে দিলাম। দেখো দর্শক, আমি কীভাবে বানাচ্ছি, এটা ফলো করলেই তোমরাও ঘরে বসেই বানাতে পারবা। এরকম দুটো লাগবে, একই মাপের দুটো লাগবে। ব্যাস, আমার হয়ে গেল। এবার আরেকটা খাপকে আমি একটা ছিদ্র করলাম যাতে আমার একটা কলম প্রবেশ করে। এপাশ ওপাশ আমার ছিদ্র করে নিলাম যাতে এপাশ ওপাশ ছিদ্র হয়ে বেরিয়ে যায়। আর কিছু নিচে আরেকটা ছিদ্র করতে হবে যাতে এপাশ ওপাশ বের না হয়, একটা বের হয়ে যাবে আর একটা বের হবে না। ঠিক এরকমই দুটো সাইডটাকে একই রকম ছিদ্র করতে হবে। আমি দুটো ছিদ্র করে নিলাম। ভিডিও বড় হওয়ার কারণে আমি ভিডিওটি কেটে দিয়েছি। একই রকম হবে দুটো, একটা কলম ঢুকবে এই পাশ দিয়ে আর একটা কলম ঢুকবে অপোজিট সাইড দিয়ে। হ্যাঁ, ব্যাস আমার হয়ে গেছে টাকা ছাপানো মেশিন তৈরি। এবার হবে আমার magic. আমি টাকা কিভাবে ছাপা হলো সেটাই এখন দেখার বিষয়। আমি এই কাগজটাকে টাকার মাপে কেটে নিলাম। বন্ধুরা, তোমরা কিন্তু এই কাগজটাকে কালো পেপার দেওয়ার চেষ্টা করবে, কালো কাগজ দিলে সবচেয়ে ভালো হবে। আর যদি কালো পলিথিন পাও, পাতলা কালো পলিথিন থাকলে খুবই খুবই ভালো হয়। আমি তোমাদের দেখানোর জন্য আমি মোটা কাগজ ব্যবহার করলাম।
একটা পেপারে আমি দুই টুকরো করলাম, কিন্তু পলিথিন হলে সবচেয়ে ভালো হয় যদি কালো পলিথিন থাকে। এবার দুটোকে আমি জয়েন্ট করে নিলাম, আঠার মাধ্যমে, আঠা দিয়ে আমি জয়েন্ট করলাম। এবার এই কাগজটাকে আমি উপরের কলমের সাথে আঠা দিয়ে লাগিয়ে দেব। ভালো করে ঘুরে ঘুরে পেঁচালাম, পেঁচিয়ে নিয়ে এবার অন্য সাইড নিচের কলমের সাথে লাগাতে হবে, কিন্তু ওটা সরাসরি নয়, ওই দুই কলমের মাঝখান দিয়ে এসে এই সাইডে এসে লাগবে, মানে ক্রসিং সিস্টেম, একটা লাগবে ওই পাশে আর একটা লাগবে এই পাশে। যাদের বুঝতে কষ্ট হচ্ছে তারা ভিডিওটা পুশ করে করে দেখে নিতে পারো। আমি নিচে আঠা দিয়ে লে লাগিয়ে দিলাম, উপরে লাগালাম একটা, নিচে লাগালাম আরেকটা। এবার নিচে এটাকে পেঁচিয়ে নিচ্ছি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি কাগজটাকে উপরের কলমে থেকে নিচের কলমে আনলাম। এবার মাঝখান দিয়ে টাকা ঢুকিয়ে দিলাম। এভাবে আমি কিন্তু একে একে করে তিনটে টাকাই আমি ঢুকিয়ে ফেলেছি ভিতরে। এখন টাকা কিন্তু রয়েছে আমার এই কাগজের ভিতরে। দর্শক একটু মনোযোগ সহকারে দেখুন, যে টাকা আমি ঢুকিয়েছিলাম টাকা কিন্তু এখন রয়েছে কাগজের ভিতরে। এবার যখন আরেকটা সাইড দিয়ে যখন আমি কাগজ ঢুকাবো, উল্টো পেঁচ দিব, তখনই ভিতর ভিতর থেকে টাকাটা বেরিয়ে আসবে আর কাগজটা পেঁচিয়ে ওই রোলের ভিতরে ঢুকে যাবে। দর্শক টাকা কিন্তু আগে আমি ঢুকিয়ে রাখছিলাম, পেঁচিয়ে রাখছিলাম, এখন কাগজ ঢুকালাম আর অন্য সাইড দিয়ে কাগজটা ভিতরে চলে গেল।